নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম দুপুরে রান্নার আয়োজন নিয়ে। আজ একেবারেই কোনো কিছুই ভালো লাগতেছে না, রান্না করতেও ভালো লাগতেছে না। তারপরেও তো রান্নাটা করতেই হয়, রান্না না করলে হয়তো আমি একা হলে না করলেও সারত। তো পরিবারে যেহেতু অন্য সদস্যরা আছে, ওদের চিন্তা করেই কিন্তু রান্নাটা করতে হয়, যাই রান্না করি। তো আজকে কচু পাতার শাক আর চিরিন্তা, বেগুন আর টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। আর সবশেষে পাট শাকের কয়েকটা বড়া করব। পাট শাক বলতে পাট শাক পরশু দিন হয়তো ভিডিওটা দিয়েছিলাম, ওই তখনই এই পাট শাকের আগার যে অংশটা ওটা ভেঙে কয়েকটা রেখে দিছিলাম, কারণ আমার মেয়ে অনেক পছন্দ করে পাট পাতার বড়া। তো এই আর কি আজকে রান্নার আয়োজন। আর বাজার নেই করে, বাজার নেই বলতে কোনো মাছই নেই করে। তো মাছ নেই, আর মাছটা নিজে থেকেও আনি না, কাজেরও একটু ঝামেলা। তো মাছ আনলে দেখা যায় হচ্ছে কাটা, ধোয়া, গোছানো অনেকটা সময় দিতে হয়। তো ওই সময়টা এখন আমার হাতে নেই। নেই এই জন্যেই যে শুধু তো রান্নাঘরে সারাক্ষণ রান্না নিয়ে থাকলে হয় না, অন্য অন্য কাজও থাকে। তো কাজটাকে আমি অনেকভাবে ভাগ করি যে এই যেদিন আমি কম রান্না থাকে ওই দিন দেখা যায় যে ঘরের অন্য একটা কাজ আমি আগে থেকেই ঠিক করে রাখি যে ওই কাজটা আজকে আমি সারবো, রান্নাটা যেহেতু কম। আবার অনেক দিন এমনও করি যে দুই দিনের রান্নাটা একসাথে রান্না করি, যে দুইটা তরকারি খুব বড় করে রান্না করে ফেলি, একটা আজকে খাই আরেকটা আগামীকালকে খাই, এরকম। তো এটা করাতে আমার হয় কি যে আমি যেহেতু একা মানুষ, আমি প্রতিদিন তো আর বাড়তি কাজ করতে পারি না। তো মাঝে মাঝে এরকম করি যে বাড়িয়ে একটু তরকারি অনেকগুলো আইটেম করি, যে একটা তরকারি অন্তত রেখে দিই, যে পরের দিন একটু কাজ করতে পারি যেন, এরকম। তো অনেক সময় দেখা যায় যে একটু মোছামুছি করতে হয়, একটু কাপড় ধুতে হয়, রান্নাঘরের অনেক কিছু পরিষ্কার করতে হয়, এই আর কি। তো এগুলি তো আর সবগুলো ওই যে ক্যামেরার সামনে আনা সম্ভব হয়নি। আর এক হাতে কাজ করা আর ভিডিও করা সবগুলো আমি পারি না করতে। তো যার কারণে রান্নাটাই একেবারে এই সামনে রাখি, অন্য কাজগুলি আমি অফ ক্যামেরাই করি।
আর আমার যে বাসাটা, এই রুমগুলি অনেক ছোট, আমার জিনিস অনুযায়ী কিন্তু রুম অনেক ছোট। তো ছোট হলেও এখন হয়ে যায়, কারণ ছেলে মেয়ে যেহেতু থাকে না বাসায়, তো এখন আমি, আমার হাজব্যান্ড, মেয়ে আর নাতনি, আমরা চারজনই থাকি। তো চারজনের কোনো রকম হয়। তারপরে সবাই আসলে একটু কষ্টই হয়, গাদাগাদি করে থাকতে হয়। তো বাসাটা যে বদলাই না এই কারণেই, একেবারে রাস্তার উপরে বাসাটা, সব কিছুর মাঝখানে একেবারে আপনার হাসপাতাল বলেন, থানা বলেন, বাজার বলেন, ক্লিনিক বলেন, সব কিছুর একেবারে এই মাঝখানে ইয়েটা, বাসাটা, যার কারণে ছেলে মেয়ের সুবিধার কথা ভেবে বাসাটা বদলাই না। ওরাও রাস্তার উপরের বাসা ছাড়া থাকতেও চায় না, এই কারণে আর কি বাসাটা হয় না, আমার রুমে হয় না। তারপরেও থাকি, কী করা আর। ছেলে মেয়ে পড়াশোনা শেষ করে যদি কোনো দিন ভালো অবস্থান করতে পারে তো করে নেবে। আমার দিন আমি এভাবেই কাটিয়ে যাই, ওদের আশায় আছি। তো অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। তো মাঝে মাঝে বললে একটু ভালো লাগে যে মনের যে জমানো কিছু কথা থাকে, এগুলি কারো না কারোর সাথে শেয়ার করতে হয়। তো এখন তো আর এই যে এই সময়টা পাই না যে পাশের বাড়ির কাউরে নিয়ে বসে একটু কথা বলবো, এই সময়টা আসলেই একেবারেই থাকে না। কারণ ঘুম থেকে উঠে জলখাবার খেয়ে রান্না করে দুপুরের খাওয়া দাওয়া করে একটু মোবাইল দেখি, যে অনেকের ভিডিও দেখতে হয়, ঘন্টা দেড়েক ভিডিওগুলো দেখি, দেখে তারপরে দেখা যায় বিছানায় টানে বিকাল হলে, তো হয়তো আধা ঘন্টা 40 মিনিটের মতো একটু শুই, শোয়া থেকে উঠে তারপরে আবার ভিডিও এডিট করি সন্ধ্যার আগ পর্যন্ত। এডিট করে সন্ধ্যার চাটা খাই, চাটা খেয়ে পরে আবার আপনাদের ভিডিও দেখা শুরু করি। দেখ কখন যে সময় চলে যায় বলতেও পারি না। তো রাতে তো তেমন কাজ থাকে না আমার রান্না করে, রাতেরটা মেয়েই সামলিয়ে ফেলে। আর আমি তো আরও ভিডিওতে বলছি, আমরা রাতে এই ভাত খাই না, যার কারণে আমাদের রাতের কোনো চিন্তা থাকে না, এক বেলাই ভাত খাই সবাই। যা রান্না দুপুরেই রান্না করি, আর দুপুরের খাবারটাই আমাদের সেরা খাবার হয়। যাই খাই আমরা দুপুরে ভালোভাবে খাওয়ার চেষ্টা করি, এই আর কি।
তো আপনাদের সাথে কথা বলতে বলতে রান্নাটাও হয়ে গেছে। আর এই যে পাট পাতার বড়াটা খুব একটা ভালো আমি পারি না, এই যে এটার বাঁশটা দিতে, তারপরেও কোনো রকম খাওয়া চলবে যেরকম বানিয়েছি। তো এই যে বড়াগুলো, মাছের তরকারি আর শাক। তরকারির কালারটা দেখুন বন্ধুরা, এত সুন্দর আসছে, খেতেও কিন্তু খুব ভালো লাগছে খাওয়ার সময়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।